শেষ মুহূর্তে একটু মিলিয়ে নেবে। তোমাদের এখন আলোচনা করব গল্প থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, যেগুলো না দেখলেই নয় এমন এসএকিউ এবং এমসিকিউ এই গল্পের ৮টি প্রশ্নের জন্য। তিনটে গল্প রয়েছে। প্রথমে কে বাঁচায় কে বাঁচে থেকে আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় কি দেখল? অনাহারে মৃত্যু। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে প্রতিক্রিয়া হয়। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। ৪ নম্বরে চিতার আগুনে ড্যাশ মড়াই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক, শূন্যস্থানে বসবে কোটি। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায় বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। মৃত্যুঞ্জয়ের বাড়িতে লোক সংখ্যা কত? এটা তোমরা কমেন্টে অ্যান্সার দিচ্ছ, খুব ভালো লাগছে। আর কালকে খুব পরীক্ষা ভালো দিও। মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখলো, কি জন্য? টাকাটা কি করবে না রিলিফ ফান্ডে দেবে। মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা বেশি মাইনে পায়? 50 টাকা, কারণ অফিসে সে একটা বাড়তি দায়িত্ব পালন করত। মৃত্যুঞ্জয় স্ত্রীর কেবলই মনে পড়ে, কি মনে পড়ে না ফুটপাতের লোকগুলোর কথা। নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা কমাতে চেয়েছিল? 5 টাকা করে। টুনুর মা নিখিলকে কি অনুরোধ করেছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? বক্তার মতে অপরাধটি কি ছিল? না জেনে শুনেও চারবেলা পেট ভরে খাওয়া। এটা ছোট উত্তর হয়, যদি বড় উত্তর হয় তাহলে বাস্তববাদী কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে দুর্ভিক্ষ পীড়িত বহু মানুষ খেতে না পেলেও মৃত্যুঞ্জয় চারবেলা পেট ভরে খেয়েছে, এটাই তার কাছে অপরাধ বলে মনে হয়েছে। তাছাড়া সে বেঁচে থাকতে যে লোকটা না খেতে পেয়ে মরে গেল তার মৃত্যু হওয়াটি নিজের কাছে অপরাধ বলে মনে হয়েছে। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে খুব পছন্দ করে। কে কি কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? নিরীহ শান্ত দরাজ, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও পচা ঐতিহ্যবাহী আদর্শবাদের কল্পনা তাপস বলে নিখিল মৃত্যুঞ্জয়কে ভালোবাসে। মানে অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে ভালোবাসে, তার কারণটা ওই দুটো লাইন। নিখিল সন্তর্পণে প্রশ্ন করলো, প্রশ্নটি কি ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ, দেখো সবগুলো প্রায় সমান। দেখো তাহলে উত্তর হচ্ছে কি হলো হে তোমার? অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে।
যা সমিধে পরিণত হবে কি না ক্ষুধার আগুন। সমিধে কথাটার অর্থ হচ্ছে কি? যজ্ঞের বা হোমের কাঠ। নিখিল মাইনে থেকে টাকা পাঠাতো কত জায়গায়? 3 জায়গায়। টুনুর মাকে মিথ্যা করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, এমন বলার কারণ কি না এ বিরাট শহরে তাকে অর্থাৎ মৃত্যুঞ্জয়কে খুঁজে পাওয়া অসম্ভব। মৃত্যুঞ্জয় লঙ্গরখানায় কি খুঁজে বের করে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার হয়তো এটাই আসবে হয়তো দেখবে। লঙ্গরখানার সামনে দুমুঠো খাদ্যের প্রত্যাশায় বুভুক্ষু মানুষের, বুভুক্ষু বলতে পারো, নিরন্ন বলতে পারো, লাইন, একটু খিচুড়ির জন্য কাড়াকাড়ি মারামারি করা মানুষদের, এটাও খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু সেটা হয় অনিয়ম। কে কি অনিয়ম বলতে চেয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিখিলের মতে রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, সেটাই অনিয়ম। নিখিলের মতে ধনী লোকেরা গরিবদের ভিক্ষে দেবে, সেটা আধ্যাত্মিক মতে পুণ্য। তাহলে যদি এমনটা হয়, গরিব লোকেরা অন্যের দাবি কিভাবে জানাবে? গরিবরা অন্যের জন্য কেন কাজ করবে? অর্থাৎ যদি তারা নর্মালি পেয়ে যায়, তাই তারা যদি ভিক্ষে চাইলে পেয়ে যায়, তাহলে অন্যের অধিকার জন্মাবে না। মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন অদৃশ্য হয়েছে। এক স্থানে তীক্ষ্ণ হাহুতাশ করা মন্তব্য করা হয়েছে, কেন ও কোথায়? না, নিখিল সংবাদপত্র পড়তে পড়তে দেখতে পেল ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি, হ্যাঁ, তার জন্য হাহুতাশ করা হয়েছে। সেই কথাটি সংবাদপত্রে চোখ বোলাতে বোলাতে দেখতে পেয়েছিল। ছেলে মেয়েগুলো চেঁচিয়ে কাঁদে অনাদরে অবহেলায়। কেন কাঁদে? না ক্ষুধার জ্বালায়। গলায় আটকে গেল। গলায় কি আটকালো? নিখিলের গলায় কথা আটকে গেল। খুব গুরুত্বপূর্ণ, মাছের কাঁটাও নয় আর অন্য কিছুও নয়। এখন সেটা বন্ধ করে দিয়েছে। কে কি বন্ধ করে দিয়েছে? না, মৃত্যুঞ্জয় নিরন্ন ফুটপাতবাসী নরনারীদের সাথে আলাপ বন্ধ করে দিয়েছে। একদম গল্পের শেষের দিকের অংশ। মৃত্যুঞ্জয় কতদিন টুনুর মাকে সঙ্গে করে ফুটপাতে নিয়ে গিয়েছিল? 2 থেকে 3 দিন। তাহলে 26টা আমরা নিলাম এখান থেকে। পরে ভাত ভাত খাবে, কাজ করবে। কে বলেছিল? বামুন ঠাকুর। উনি হলেন দেবতার সেবিকা। কথাটি কি বলেছেন? বড় বাড়ির লোকেরা, মানে পিসিমার বিয়ে হয়নি, বুড়ো কর্তা, পিসিমা সেই বুড়ো কর্তার সেবা করতো আর কি।
চিরকাল এ সংসারে হেসেল দেখেছেন কে? কে হেসেল দেখেছেন না বড় পিসিমা। বুড়ো কর্তা মারা গেলেন বা বুড়ো কর্তা মৃত্যুর বয়স কত ছিল? 82। বড় বাড়ির দেবত্র বাড়ি কতগুলি? এই প্রশ্নের উত্তরটাও অবশ্যই কমেন্টে দেবে। তাহলে দুটো প্রশ্ন বললাম। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে না তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। বড় বৌমার শ্বশুর মশাইয়ের ক্যান্সার হয়েছে, কোথায়? না লিভারে। রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? মেজ বৌমার। বড় বাড়িতে তান্ত্রিক এনেছে কে? ছোট বউয়ের বাবা। কালো বেড়ালের লোম আনতে গেছে কে? না ভজন চাকর। কেনা চাল নয়, বড় বাড়িতে চাল এসে কোথা থেকে? বাদা থেকে। বাদা কথার অর্থ কি? বিস্তীর্ণ জলাভূমি। কনকপানি চালের ভাত খান কে? বড়বাবু। বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য 12 মাস কোন চালে রান্না হয়? পদ্মজালে। ঝিঙেশাল চাল, রামশাল চাল কি কি দিয়ে খায়? বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে ঝিঙেশাল চালের ভাত ও মাছের সঙ্গে রামশাল চালের ভাত খাওয়া, মানে দুদিন দুটো ভিন্ন ভিন্ন চালের ভাত খাওয়া হয়। বড়বাবু কোন চালের ভাত খেতেন? কনক পানি চালের। যদি এরকম একটা প্রশ্ন হয় তাহলে সব ওই আগেকার উত্তরগুলো সব লিখতে হবে। উৎসবকে বড় বাড়িতে কে এনেছিল? বাসিনী। কোন নদীর জলোচ্ছ্বাসে উৎসবের ঘর ভেসে যায়? মাতলা। তার বোন আর ভাজ কলকাতা যাচ্ছিল, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে বাসিনী। উৎসবের মেয়ের নাম চুন্নুনি। উৎসবের পিতার নাম হরিচরণ নাইয়া। যজ্ঞের জন্য যে কাঠ উৎসব কাটছিল সেগুলি 1.5 হাত লম্বা। উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? না কারণ কাঠ কাটলে হোম হবে, আর হোম হলে সে ভাত পাবে আর কি। তো ভাতের আশায় সে তাড়াতাড়ি কাঠ কাটতে থাকে। কত কাঠ কেটেছিল? না 2.5 মণ। একথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শুনে? দীর্ঘদিন উৎসব ভাত খায়নি, আজ ভাত খাওয়ার সে আশ্বাস পেয়েছে। বড় বাড়িতে এলাহি রান্না হয়েছে। মেজ বউ যখন রান্না শেষ হওয়ার কথা জানায় তখন বা তা শুনে উৎসব বুকে বল পায়। বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? না 98 বছর। এবারের ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি, কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। তান্ত্রিকের নতুন কি বিধান ছিল? সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেও। দেবতার গতিক ভালো নয় কো, কে বলেছিল? চুন্নুনির মা। উৎসবের বাদায় কি পাওয়া যায়? গুগলি, গেঁড়ি, কচু শাক, শুকনো শাক ইত্যাদি।
তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ। কি হলে না প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে যদি উৎসবের স্ত্রী ও তাদের সন্তান রক্ষা পেত, তাহলে তার বুকে, মানে উৎসবের বুকে শত হাতির বল থাকতো। উৎসব কার জমিতে দিনমজুরের কাজ করত? সতীশ মিস্ত্রি। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। এলে পরে নদীর পাড়ে সারবন্দি ছড়াতে হবে, মানে শ্রাদ্ধ হবে। কাদের এভাবে শ্রাদ্ধ হয়? দুর্যোগের রাতে সর্বগ্রাসী মাতলা নদীর বন্যায় তলিয়ে গিয়েছিল যারা, আর যে সমস্ত গ্রামবাসীর অপঘাতে মৃত্যু হয়েছিল তাদের সারিবদ্ধভাবে শ্রাদ্ধ করা হবে। আসল বাধাটার খোঁজ করা হয় না উৎসবের, কারণ তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। কেন ছেলেগুলি অস্বস্তিতে পড়ে? না শিব মন্দিরের চাতালে বসে উৎসব হারানো স্ত্রী পুত্র কন্যার জন্য চোখের জল ফেলতে থাকে। তাস পিটানো ছেলেগুলি কারণ জানতে চাইলে উৎসব তার দুঃখের কাহিনী শোনাতে শুরু করায় ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। তাহলে এরপরে ভারতবর্ষ। বাজারে মুদির দোকান কটি ছিল? দুটি। কতক্ষণ জমজমাট থাকে? রাত্রি 9টা পর্যন্ত। নিঘাত মরে গেছে বুড়িটা, বলেছিল কে? চাওলা জগা। পিচের সড়ক বাঁক নিয়েছে, সেখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার। খুব সাবধানে উত্তর দিতে হবে, এরকম লাইন থাকলে না সব মনে হবে একই উত্তর। চাষাভুষো মানুষরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল। কি প্রতীক্ষা? না রোদ ঝলমলে একটা দিনের। একদা পেশোয়াল লাঠিয়াল ছিল কে? না করিম ফরাজি। বুড়ি যে গ্রামে মরেছিল, মানে মরেছিল বলতে তাদের কথাই মরেছিল, সেখান থেকে পুলিশ থানার দূরত্ব কত দূরে? 5 কোশ দূরে। মাঠ পেরিয়ে নদীর দূরত্ব 2 মাইল। ফজরের নামাজ বলতে কি বোঝো? ভোরের নামাজ। রাঢ়বাংলায় শীতকালে হালকা বৃষ্টি হলে ভদ্রলোকেরা কি বলে? পৌষে বাদলা। আর ছোট লোকেরা কি বলে? ডাওর। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি কি? না মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। একসময় দাগি ডাকাত ছিল কে? না নিবারণ বাগদি। থুত্থুরে কুজো বুড়ির হাতে কি ছিল? বেঁটে লাঠি। এই কথাটা খেয়াল, বেঁটে লাঠি, শুধু লাঠি হতে পারে, লম্বা লাঠি হতে পারে। ভারতবর্ষে গল্পে কোন দিন বর্ষা শুরু হয়েছিল? মঙ্গলবার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমিও তো মোল্লার সাথে একই বাসে শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিলেন? না ভট্টাচার্য মশাই।
সেটাই সবাইকে অবাক করেছিল। সবাইকে অবাক করেছিল কেন না, এই দুর্যোগের মধ্যে বুড়ি কিভাবে বেঁচে আছে এবং হেঁটে দোকানে এসেছে তা ভেবেই দোকানের সবাই অবাক হয়েছিল। বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে কে না নকরি নাপিত। বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে। বুড়ির কি অভিজ্ঞতা না, বটগাছের একটা মোটা শিকড়ের বসে গাছের গুঁড়ির একটা খোঁদলে পিঠ ঠেকিয়ে পা ছড়ায়, অর্থাৎ বুড়ি গাছে বসে শোয়াতে বেশ স্বচ্ছন্দ। তাই এই সিদ্ধান্ত করা হয় যে বুড়ির এই বিষয়ে প্রচুর অভিজ্ঞতা রয়েছে। ওকে স্পষ্ট কলমা পড়তে শুনেছে। কার উক্তি না মোল্লা সাহেবের। তো আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই।